Babai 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 babai।
হ্যাঁ।
আজকে আমি তোমাদের সাথে সেই হতচ্ছাড়া অ্যাবনর্মাল বুদ্ধিহীন মহিলাকে নিয়ে কথা বলবো। কথায় কথায় যে শুধু মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, বালটা ন্যাকা ন্যাকা কথা শুনলেই মনে হয় মাংকর পিছনে গুঁজে দিই। আর এই হতচ্ছাড়াটার বরটাও হয়েছে সেরকম, কথায় কথায় বাবাই বাবাই বাবাই।
তুমিও তো তোমার এক্স গার্লফ্রেন্ডকে বাবাই বলে ডাকতে।
হতচ্ছাড়া শালা, কোথায় রাখলাম আমার নতুন অজন্তার জুতোটা? ওই হতচ্ছাড়ার কথা তোমরা বিশ্বাস করো না, তোমরা আগে কানে হেডফোনটা লাগিয়ে নাও তো। আর হ্যাঁ, ছোট ছোট ভাই বোনেরাও গুরুজনেরা ভিডিওটার থেকে 10 হাত দূরে থাকবে। এদের ন্যাকা ন্যাকা কথা শুনে কারোর কপাল যন্ত্রণা শুরু হলে পেন গো লাগানোর দায়িত্ব বাড়া আমার না।
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এই কে জোরে হাসে রে?
বাবাই কি খাচ্ছ বাবাই?
হ্যাঁ, মাংস ভাত, মাংস ভাত।
পাগল চুদা নাকি বাড়া, মাংস ভাত মাংস ভাত মাংস ভাত। ছোট বাচ্চারাও তো এত ন্যাকামি করে না, আর মাংস ভাত কি সেটা?
মাংস ভাত, এই দেখো।
আরে ফাইভ ফেল হতচ্ছাড়া, বাবাকে মা, মাকে বাবা বলা নাকি? ওটা মাংস ভাত না, মাংস ভাত। বালটা ন্যাকা ন্যাকা কথা শুনে কেন জানি না আমার এমন মনে হচ্ছে ললিপপকে ঠিক নুনুপপ বলে।
আগে এটা দিয়ে তাড়াতাড়ি খেয়ে নি। গম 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 গম।
পাগলের মতো করে গাইস মাংস বলে।
পাগলের মতো করে না বাড়া, বাস্তবেও একটা পাগল। ভালো করে খোঁজ নিয়ে দেখ, ওর শরীরে হয়তো পোলিওর অভাব রয়েছে, নয়তো কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ খেতে বসে কখনো এমন করে না।
গম গম গম।
লেওরা, আমি আমার roasting ক্যারিয়ারে পৃথিবীতে অনেক ধরনের অ্যাবনর্মাল মানুষ আমি দেখেছি, কিন্তু এর মতো বুদ্ধিহীন হতচ্ছাড়া অ্যাবনর্মাল নাকি আমি বাবার জীবনে একটাও দেখিনি। এর বরের জায়গায় যদি এতদিন অন্য কেউ থাকতো না, মাংকো ওর পিছনে গুঁজে দিত।
বাবাই কোথায় যাচ্ছ বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে।
বালটা কি একটা ভিডিওতেও স্পষ্টভাবে কথা বলতে পারে না? গুরু গুরু করতে যাবো, গুরু গুরু বল, ঘুরতে যাব ঘুরতে। শালা ফাইভ ফেল হতচ্ছাড়া নাকি, কথা বলতে পারে না, ম্যা ম্যা ব্যা ব্যা করে।
তোমার কত সুন্দর লাগছে জানো?
Thank you.
হ্যাঁ, খুব সুন্দর লাগছে ওকে। বাবাই বললেই যদি জলহস্তি সুন্দর হয়ে যেত তাহলে এতদিন ওকে বলিউডে দেখা যেত। বাবাই বললেই কেউ সুন্দর হয়ে যায় না, বাবাইয়ের আড়ালে কেউ কেউ কুমড়োর মতো হয়।
আচ্ছা, কোথায় যাচ্ছ তুমি?
পাগলিগঞ্জে বিচে যাবো আমরা, ঘুরে ঘুরে করছি।
বালটা মনে হয় মায়ের পেট থেকে বেরিয়ে একেবারে ডাইরেক্ট বরের কোলে এসে পড়েছে। বুড়ো আধদামড়ি পাটি হয়ে গেল, এখনো নেকি তাল গেল না। আর এর বরটাও হয়েছে সেরকম, জীবনে একটা কথাই শিখে রেখেছে, বাবাই বাবাই বাবাই
বাবাই বাবাই বাবাই।
হ্যাঁ।
আরে ল্যাওড়া, তোর চোখের সমস্যা আছে, চোখের ডাক্তার দেখাবি, ছানি পড়েছে তোর চোখে। বাবাই বলছে বাবাই, ওটা বাবাই না, বড় সড়ো একটা কড়াই। দামড়া হাতিকে আবার বাবাই বলছে, ফ্যাদ মুখ।
বাবাই, কি রে, কি করছো?
এই এখনই কেন? আমি এখনো মেকআপও করিনি, কিচ্ছু করিনি।
এই এখনই কেন? আমি এখনো মেকআপও করিনি, কিচ্ছু করিনি। পাগল চোদা বাড়া, মুখে এক বস্তা আটা লাগিয়ে রেখে বলে আমি এখনো মেকআপও করিনি। ন্যাকা ষষ্ঠী, এই দুর্গাপুজোয় মহিষাসুর বন্দা করে তোকে বধ করা উচিত ছিল, তাহলে বাবাই নামের ছেলেরা একটু শান্তিতে পুজোটা দেখতে পেত।
ঠিক ঠিক।
মানে বিশ্বাস করো, আমার একটা বাবাই নামের বন্ধু রয়েছে, এদের ন্যাকা নাকি সোশ্যাল মিডিয়ায় শুরু হওয়ার পর সেই বেচারা এখনো ঘর থেকেই বেরোয়নি। সেই জন্য ওর মা আমাকে ফোন করে বলছে এখনো রেশন তুলতে যেতেও ভয় পায়, রাস্তাঘাটে বেরোলেই সবাই নাকি বাবাই বাবাই বলে চিল্লাতে থাকে।
বাহ, কত সুন্দর লাগছে শাড়িতে।
লিপস্টিকও লাগাইনি।
আরে হতচ্ছাড়া, বুদ্ধিহীন নেকি, কাকের পিছনে ময়ূরের পালক লাগালে কাক যেমন বান্দর থেকে সুন্দর হয়ে যায় না, তেমনি তোর ঠোঁটে লিপস্টিক লাগালেও তুই বুড়ো আদ্দামড়ি পাটি থেকে কচি খুকি হয়ে যাবি না। তাই বলছি এইসব নেকিতাল বাদ দিয়ে মেন্টাল হসপিটালে যা, মানসিক চিকিৎসা করা তোর।
আবে সালে।
এদের এই ভিডিওটার নিচে এক জ্ঞানদাতা এসে আবার কমেন্ট করেছে।
আবে জলদি বল।
আমি কমেন্ট চেক করলাম, দেখলাম যে কিছুজন ন্যাকামো বলছে, কিন্তু আমি তো এখানে ওরকম কিছু দেখলাম না। একটা মেয়ে তখনই ওরকম করে যখন ভালোবাসার মানুষটা অনেক সাপোর্টিভ হয়। আচ্ছা সাপোর্টিভ, হ্যাঁ ওর বর তোকে IAS IPS officer বানানোর জন্য সাপোর্ট করছে, কোনো ন্যাকামো করছে না। আমরা তো সবাই কানা, সেই জন্য এইসব ভুলভাল জিনিস দেখছি।
manko ভাত, manko ভাত।
বাড়া একটা কানা মানুষ এদেরকে দেখলে বলবে এরা ন্যাকামি করছে, আর তোর দৃষ্টিতে এর বরকে সাপোর্টিভ মনে হচ্ছে। তুই এক কাজ করবি, কালো কুত্তার মুখ দিয়ে চোখ দুটো ভালো করে ধুবি, তোর চোখে আর কাজ করছে না।
বাবাই।
হ্যাঁ।
এ বাড়া, তুই ওকে বাবাই বলবি না তো? তোর মুখ থেকে ওই দামড়া হাতিকে বাবাই বলতে শুনলেই আমার রাগ হয়, মনে হয় ধরে পিটায়। বুড়ি তা আমরাকে বাবাই বলতেছে, শালা হত ছাড়া।
গাইস দেখেছো ষষ্ঠীতে বাড়িতে এসে মাংস ভাত? হ্যাঁ
মানে ন্যাকামিরও একটা লিমিট থাকে। এই ফাইভ ফেল হতচ্ছাড়া আদ্দামড়ি পার্টি সোশ্যাল মিডিয়ায় মাংকো মাংকো বলে যেভাবে ন্যাকামি শুরু করেছে, তাতে স্বর্গ থেকে মুরগিও এখন বসে বসে ভাবছে শালা কোন আদ্দামড়ি নেকির পাল্লায় এসে পড়েছিলাম কি জানি।
হয়ে গেল তোমার পাটা, হয়ে গেল, ওই যে পা।
হ্যাঁ, ওটা ওর পা, মুরগির লেগ পিস না। কিছুদিন পর দেখবি মাংকো মাংকো বলতে বলতে তোর পাটাও খেয়ে ফেলবে। ওরা দুটোই বলো, একজন মাংস ভাতকে মাংস ভাত বলে, আর একজন মুরগির লেগ পিসকে তোমার পা বলে।
ওই যে পা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো, তাকে আদর করে মাংস ভাত খাবে নাকি চড় মেরে মাংস ভাত খাবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, এদের মাংস ভাত গান্ডে পিন্ডে গেলা হয়ে গেলেই বর বউ দুটোকেই মেন্টাল হসপিটালে দিয়ে আসবি। আমি বাড়া চললাম, আমার এখন মাংস ভাত গানটা শুনতে হবে।
Gum gum gum.
Manko ভাত, manko ভাত, manko ভাত, manko ভাত।